নমস্কার বন্ধুগণ, বেরোচ্ছি আমরা কিয়ার শোরুমে কয়েকটা গাড়ির রিসার্চ করার জন্যে। তো চলুন আমাদের সাথে। বসে পড়েছি আমরা গাড়িতে, আর এখন আমরা বেরোচ্ছি কিয়ার শোরুমের জন্যে।
তো পৌঁছে গেছি আমরা লাজপত নগরের কিয়ার শোরুমে, যেখানে নানান কিয়ার গাড়ি রাখা। আরব নিজের বাবার সাথে উপরতলা যাচ্ছে, আর এখানে ওরা সিঁড়ির কাছে পৌঁছে গেছে। আর সিঁড়ি চড়ে আমরা উপরে রিসেপশনের দিকে যাচ্ছি, কেননা আমাদের কিছু জিজ্ঞেস করার আছে। এখানে অনেক স্যাটিসফাইড কাস্টমার্সের ফটো লাগানো। আর আমরা চলে গেলাম রিসেপশনে জিজ্ঞেস করতে কি এই গাড়ির ব্যাপারে কেমনি করে কথা বলা যায়। তার উপরের তলায় আমাদেরকে বসে ওয়েট করতে বলল, কেননা এখন ওরা অ্যাটেন্ড করছিল অন্য ক্লায়েন্ট। তারপরেই ওরা আমাদেরকে অ্যাটেন্ড করলো। সামনে থেকেই মেট্রো চলে যাচ্ছিল, তো আমি ভাবলাম এটা আপনাদের জন্য ক্যাপচার করে নিই। আর আমাদের কথাবার্তা হয়ে যাওয়ার পরে আমাদেরকে নিচে গাড়ি দেখাতে নিয়ে আসলো। এই সাদা গাড়িটাই আমাদেরকে দেখাচ্ছিল। আর এটা গাড়ির ভেতরের পুরো সব কিছু, আর খুবই সুন্দর দেখতে ভেতরটা, আর বসার জায়গাও বেশ ভালো। আর এখানে পেছনে স্টোরেজ স্পেস। এবার আমরা চলে পড়লাম বাড়ির দিকে। আর আরবের একটু ইচ্ছা করলো কোল্ড ড্রিঙ্ক খেতে, তো ওর জন্যে আমরা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসলাম। আর আরব কোল্ড ড্রিঙ্ক খেতে খেতে বাড়ির দিকে চলে পড়লো।
খাবারে আছে বিরিয়ানি, তো আজকে আমরা বিরিয়ানি খাবো। এখন হলো বিকেল, আর এখন আমরা কিছু স্ন্যাক্স খেতে যাচ্ছি, তো চলুন আমাদের সাথে।
এসে গেছি আমরা ক্রিম ক্রিস্পের দোকানে। এটা একটা বেকারি, যেখানে নানান কেকস, সুইটস, শরবত এইসব পাওয়া যায়। তো এখানে আমি আরবের বার্থডের জন্যেও কেক অর্ডার করি। আর দেখুন, নানান রকমের খাবার পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে আছে ক্লাব স্যান্ডউইচ, স্টাফ কুলচা, বার্গার, আর এটা ইটালিয়ান ডিলাইট, যেটা আমরা অর্ডার করেছিলাম। আর পনির পকোড়া, পনির রোল, এই সব পাওয়া যাচ্ছে এখানে।
আর এখানে আমি দেখলাম ক্লাব স্যান্ডউইচও আছে। আর যা টেস্টি এখানে খেতে, মানে খুবই ভালো আর টেস্টি খেতে, যদিও একটু প্রাইসটা হায়ার সাইডে আছে। আর এখানে নানান রকমের চকলেটও পাওয়া যায়। দেখলাম একটা ছোট মেয়ে এসে রেখেছে কেক নেওয়ার জন্যে। আর এখানে নানান ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে, স্পার্কলিং ওয়াটার পাওয়া যাচ্ছে। আর এটা মুখ শুদ্ধির কাউন্টার।
তুমি কোন পেস্ট্রিটা নেবে?
এইটা।
কোনটা দেখাও।
এইটা।
চকো ট্রুফল?
হ্যাঁ।
আচ্ছা।
এই কেকসই অর্ডার করে আমরা নিজের বিকেলটা কাটালাম। আরব নিল পেস্ট্রি আর আমরা নিলাম ইটালিয়ান ডিলাইট। তো আপনাদের এই ভ্লগটা কেমন লেগেছেন আপনাদের নিশ্চয়ই বলবেন, আর ভালো লেগেছে তো এটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন।